দেখেন, আপনারা দেখতে পাবেন যে এখানে মালচিং দিয়ে করা এবং মালচিং ছাড়া করা অনেক পার্থক্য। আমার নাম মোহাম্মদ নুর আলম, বগুড়া সদর গোকুল ইউনিয়নের। আমি এখানে শসা চাষ করেছি। আপনারা দেখেন যে এখানে মালচিং পদ্ধতিতে যেভাবে গাছ বলবান হয়েছে এবং অনেক বড় হয়েছে। একই দিনেই আমি এদিকে মালচিং ছাড়া আমি শস চাষ করেছি। দেখেন, আপনারা দেখতে পাবেন যে এখানে মালচিং দিয়ে করা এবং মালচিং ছাড়া করা অনেক পার্থক্য। এখানে মালচিং দিয়ে করছি, অনেক গাছ বড় হয়েছে এবং মালচিং ছাড়া গাছ অনেক দুর্বল। এতে বোঝা যায় যে মালচিং পদ্ধতিতে চাষাবাদ করলে আমরা অনেক লাভবান হব। আমিও মালচিং দিয়ে ফসল আবাদ করি বা এবারও করছি। দয়া করে আপনারাও মালচিং পদ্ধতিতে আবাদ করবেন, তাহলে আপনারা বেশি লাভবান হবেন।